ভারতবর্ষের শেষ প্রান্ত।
মাসখানেক আগে দু তিন দিনের জন্য আমরা গেছিলাম kanyakumari। ব্যাঙ্গালোরে থাকি অথচ kanyakumari যাইনি, তাই জন্য জাস্ট দু তিন দিনের জন্য ঘুরে এলাম kanyakumari থেকে। ভিডিওটা খুব বড় হয়ে গেছিলো। একে তো আমার অনেক বন্ধু জিজ্ঞেস করছে কন্যাকুমারীতে কোন হোটেল ভালো, কোন হোটেলে থেকেছিলে। তো হোটেল সম্বন্ধে একটা ভালো বড় ভিডিও করেছি, আর kanyakumari দর্শন একটা ভিডিও, দুটো মিলিয়ে অনেকটা বড় হয়ে গেছিলো, আর এডিটিংও শেষ হয়নি এখনও। তাই জন্য kanyakumari দর্শন আগে দেখাচ্ছি, পরের দিন দেব কন্যাকুমারীর সবচেয়ে ভালো হোটেলের সন্ধান।
খুব সকালবেলা ভোর ভোর আমরা বেরিয়ে পড়লাম kanyakumari মন্দিরের উদ্দেশ্যে, kanyakumari মন্দিরে পুজো দেওয়ার জন্য। গিয়ে দেখি বিশাল লাইন, মানে ভাবতে পারবেন না এটা কি বিশাল লাইন। আর তো মানে সকালে দাঁড়ালে রাত্রি হয়ে যাবে লাইন শেষ হতে হতে। তখন একজন এসে বলল যে পাঁচশো টাকা দিয়ে একটা টিকিট কাটা যায়, যেটা দিলে পুরোহিত এসে তাড়াতাড়ি নিয়ে গিয়ে ভেতরে পুজো দিয়ে দেবে। kanyakumari মন্দিরে একটা জিনিস দেখে এত ভালো লাগলো, kanyakumari মাতার নাকে একটা বড় হিরে আছে, সেই হিরেটার আলো চারদিকে এত ছড়িয়ে যাচ্ছে যে ভাবা যায় না। নাকি পূর্ব দিকের দরজা খোলা ছিল, জাহাজ ওটা লাইট হাউস ভেবে এসে ধাক্কা খেয়েছিল, তার জন্য পূর্ব দিকের দরজা এরপর থেকে বন্ধ হয়ে যায়। বাইরে দেখা যাচ্ছে এটা হচ্ছে ত্রিবেণী সঙ্গম। এখানে আরব সাগর, বঙ্গোপসাগর এসে ভারত মহাসাগরে মিশেছে। আজকে একটু মেঘলা, তাই জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু নর্মালি সমুদ্রের তিনটে কালার আলাদা আলাদাভাবে বোঝা যায়। চেন্নাইয়ের লোকেরা tamil ছাড়া কিছু বলে না, হিন্দি বলে না, ইংরেজি বলে না, এই নিয়ে একটা বদনাম তো আছেই। কিন্তু আপনারা kanyakumari এসে অবাক হয়ে যাবেন যে এখানকার লোকেরা হিন্দি বা ইংরেজি বলে না, কিন্তু কি অসম্ভব বাংলা বলে, বাংলায় কথা বলছে। তার মেন কারণ প্রচুর বাঙালি আসে, সেখান থেকে ওরা শিখেছে, কিন্তু বাংলা বলে। আরেকটা জিনিস আমি সাউথ ইন্ডিয়াতে এত বছর থেকে আমি একটা জিনিস শিখেছি, দেখেছি, সামনাসামনি দেখে দেখেছি, তাই আপনাদের এটা জানাতে চাই।
অনেক সাউথ ইন্ডিয়ানই আছে।
আছেন যারা বাঙালিদের অসম্ভব শ্রদ্ধা করেন, মেনলি বিবেকানন্দর জন্য, তাছাড়া নেতাজির জন্য। বিবেকানন্দ আর নেতাজিকে অসম্ভব শ্রদ্ধা করে, তাই জন্য একটু জ্ঞান দেওয়া মতো শোনালেও বলছি, একটু বাঙালি হিসাবে ভালো ভদ্র ব্যবহার করতে চেষ্টা করি। সামনেই দেখা যাচ্ছে এটা বিবেকানন্দ রক। সমুদ্র থেকে এদিক থেকে ওই রক অবধি বিবেকানন্দ সাঁতার কেটে গেছিলেন এবং তিন দিন ওখানে সাধনা করেছিলেন, ধ্যান করেছিলেন। সকাল সকালই পুজো হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি তাড়াতাড়ি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়বো বিবেকানন্দ রকে যাওয়ার জন্য। ফ্রি ব্রেকফাস্ট আছে এখানেও, পেট পুজোটা ভালোই হবে।
তাড়াতাড়ি খেয়ে দেই বেরিয়ে পড়লাম অটো চেপে বিবেকানন্দ রকে যাওয়ার জন্য। ওই কন্যাকুমারী মন্দিরের জায়গা থেকেই এখানেও বিশাল বড় লাইন। একটা লাইন হচ্ছে একশো টাকার, একটা লাইন হচ্ছে তিনশো টাকার। তিনশো টাকার টিকিটটা কাটলাম, তাতে লাইনটা একটু কম হলো। একশো টাকার লাইনগুলো যে কি বিশাল বড়, বিশাল বিশাল বড়। এবারে জাহাজে চড়া, লঞ্চে, বড় লঞ্চে চড়া, একটা এই লাইফ জ্যাকেট দিয়ে দিয়েছে। আমরা যে লঞ্চটা চেপেছি সেই লঞ্চটার নাম হচ্ছে বিবেকানন্দ। এত হাওয়ার জোর, লঞ্চের দড়ি ছিঁড়ে গেল বাঁধার সময়, আবার আলাদা করে দড়িটা বাঁধতে হলো, তারপর সবাই নামলো। কি গর্ব লাগছে, একজন বাঙালি এত বছর আগে এসে এখানে সাধনা করেছিলেন। সামনের এই হলটার ভেতরেই বিবেকানন্দর একটা বিরাট বড় স্ট্যাচু আছে, আর দুদিকে রামকৃষ্ণ আর সারদা মায়ের ছবি। এর ভেতরে ছবি তুলতে বা ভিডিও করতে দেয় না। উল্টো দিকে একটা মন্দির আছে। এখানে কন্যাকুমারীর নাকি শিবের জন্য তপস্যা করেছিলেন। ভাবা যায়, এই উত্তাল সমুদ্র যেখানে লঞ্চে দড়ি বাঁধা যাচ্ছে না, দড়ি ছিঁড়ে যাচ্ছে, সেই সমুদ্র সাঁতরে বিবেকানন্দ কন্যাকুমারীর থেকে এই অবধি এসেছিলেন। ছোটবেলায় যখন কন্যাকুমারীতে এসেছিলাম তখন এই স্ট্যাচুটা ছিল না, এই স্ট্যাচুটা নতুন হয়েছে, তাও প্রায় কুড়ি বছর হবে। এটা হলো এখানের একজন তামিল কবির স্ট্যাচু। এই কবির স্ট্যাচু অবধি যেতে মাঝখানে ব্রিজ মতো আছে,
মাঝখানে খানিকটা কাচের। না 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 বাবা, আমি যাবো না, না না না, আমার দরকার নেই, আমার প্রচন্ড ওয়েট বেশি। এই যে গ্লাস দেখা যাচ্ছে,
ব্রিজের মাঝখানে গ্লাস দিয়ে বানানো, দুটো সাইড সিমেন্টের আর মাঝখানে গ্লাসের, যেটার ভেতর থেকে সমুদ্র দেখা যাচ্ছে।
আমি যাবো না সত্যি।
আপনারা আমার চ্যানেলটা Madhu's Kitchen B N G subscribe করেছেন তো? না হলে প্লিজ একটু করে দেবেন। কিছু কিছু বেড়ানোর ভিডিও পাবেন, আর পাবেন প্রচুর প্রচুর দেশি বিদেশি রান্নার ভিডিও। বিবেকানন্দ রক দেখা হয়ে গেল, এবার আমরা ফিরছি। এবার বাকি কন্যাকুমারীর আর যে সব দ্রষ্টব্য জায়গা আছে সেখানে যাব। বললাম দাঁড়াও দাঁড়াও, আরও কয়েকটা ফটো তুলে নেওয়া যাক। আগে তো ভিডিও হয়েছে, এবার একটু স্টিল ফটো তুলে নিই। হোটেল থেকে একটা গাড়ি ভাড়া করা হয়েছে। গাড়িটা কিন্তু আমরা হাফ ডের জন্য নিলাম। এই যে সকালে বেড়ানোটা, এটা আমরা হেঁটে আর অটোয় চড়ে চড়ে করেছি। পুরো দিনের গাড়ি ভাড়াটা করবেন না, কারণ হাফ ডে গাড়ি ভাড়া করলেই কন্যাকুমারী দেখা হয়ে যায়। এখন আমরা যাচ্ছি একটা ফলসে। চলুন দেখি কীরকম সুন্দর আর কি সুন্দর রাস্তা। কখন যে তামিলনাড়ু, কখন যে কেরালায় ঢুকে পড়ছি বোঝা যাচ্ছে না। এই রাস্তাটা খুব সুন্দর। সমুদ্র থেকে পাহাড়ে উঠে গেলাম আর ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি।
তারপরেই দুম করে একটা শহরের মধ্যে এসে গেলাম। শহর মানে কি, একটু পাহাড়ি জায়গা টাইপের, একটা প্রচুর দোকানপাট আছে আর এরকম একটা সুন্দর ফলস আছে। লোকেরা স্নান করছে, কি করে যে স্নান করছে কে জানে। ওখানটায় গেলেই তো মনে হচ্ছে ধড়াম করে পড়ে যাব, একদম গভীর খাতে, ভীষণ স্লিপারি, কিন্তু দারুণ সুন্দর। নান্না রে নান্না রে নান্না রে নান্না রে। গাড়ি থেকে নামতেই তুমুল বৃষ্টি, তাই জন্য এরকম বড় বড় ছাতা কিনে ফেললাম।
এই রাস্তাটা দেখেই মনে হচ্ছে সোজা স্লিপ করে পড়ে যাব, তাই আমি আমরা আর ওই দিকে যাচ্ছি না। এদিক দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়েও নেমে যাওয়া যায়, কিন্তু ভীষণ স্লিপারি লাগছে।
অপূর্ব সুন্দর ফলসটা দেখে এবার আমরা ওখান থেকে বেরোলাম। আর এবার আমরা যাচ্ছি একটা রাজার বাড়ি। রাজার বাড়ি বললে এটা দেখে প্রথমে একটু চমকে যাওয়ার মতো লাগলো না, যে রাজপ্রাসাদ বা প্যালেসের মতো নয়, কিন্তু যত ভেতরে দেখতে থাকলাম ততই অবাক হতে থাকলাম। এটা কেরালার রাজার প্যালেস। এই প্যালেসটার নাম পদ্মনাভপুরম প্যালেস। এটা ট্রাভাঙ্কর কিংডমের প্যালেস, যদিও কন্যাকুমারীতে, কিন্তু এই প্যালেসটার রক্ষণাবেক্ষণ সব কিছু করে কেরালা গভর্নমেন্ট।
এটা হচ্ছে রাজার বিধানসভা।
এটা হলো গণভোজনের জায়গা, জনগণ এখানে বসে একসাথে খাবার খেত।
আছে হাজার জন লোক একসাথে বসে খেতেন, সব আম জনতা জনগণ এসে এখানে খাওয়া দাওয়া। জানলা দিয়ে রাজা রানী এরকম ফুল দেখতেন।
এটা ইন্ডিয়ার সবচেয়ে বড় উডেন প্যালেস, সমস্তটা কাঠ দিয়ে তৈরি। এই প্যালেসটার পুরোটা কাঠের কাজে ভর্তি। আর শুধু ইন্ডিয়ার নয়, সমস্ত এশিয়ার সবচেয়ে বড় কাঠের কাজের প্যালেস হচ্ছে এই প্যালেসটা। এটা একটা ফোর্টের মধ্যে এই প্যালেসটা। আর এখানে ভেতরে ঢোকার জন্য পঁয়ত্রিশ টাকা টিকিট লাগে, বাচ্চাদেরটা আরও কম।
এগুলো হচ্ছে চাইনিজ ভাস, এর মধ্যে আচার তৈরি করে রাখতো,
লোকজনকে খাওয়ানোর জন্য।
লোকজনকে খাওয়ানোর জন্য আচার তৈরি করে এটাতে রাখা হতো।
ও, কাঁঠাল গাছে, কাঁঠাল কাঠ,
This one. আচ্ছা, এটা হচ্ছে কাঁঠাল গাছের কাঁঠাল, সরি হ্যাঁ কাঁঠাল কাঠ দিয়ে তৈরি হচ্ছে Foundation pillar.
কাঁঠাল কাঠ foundation pillar. Now where we will
উপরটা দেখো কি সুন্দর।
পূজা রুম।
রানীদের বারান্দা এত পরিষ্কার, একদম চকচক করছে।
এত সুন্দর জায়গাটা যে এরপর বাইরে এসেও অনেকগুলো ফটো তুললাম। এর আগে তো ভিডিও করেছি, এবার কিছু কিছু ফটো তুলে নিলাম। কি সুন্দর জায়গাটা, এত সবুজ, তার মধ্যে এত সুন্দর কাঠের কাজ করা একটা প্যালেস।
কন্যাকুমারীর ভিডিওটা বড্ড বড় হয়ে গেছে। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিল কন্যাকুমারীতে গিয়ে কোথায় থাকছে, মানে কোন হোটেলে ভালো কি হোটেল আছে। তো আমরা একটা খুব সুন্দর হোটেলে ছিলাম, আমি সেটা পরের ভিডিওতে দেখাবো। দুটো ভিডিও মিশিয়ে অনেক বড় হয়ে গেছে, তাই জন্য আজকের ভিডিওতে কন্যাকুমারী দর্শন আর পরের ভিডিওতে থাকবে থাকার জন্য কন্যাকুমারীর বেস্ট হোটেল।